সাউন্ড পাবি? স্যার যাও।
হ্যাঁ সুবিধা ক্যামেরা তুলুন।
দেবাশিস, একটু নামাও নিচে।
হ্যাঁ স্যার, বলুন।
আহ, গত মে মাসে আমাদের চাকদা থানা এলাকায় আহ, তিনটে মোটরসাইকেল চুরি হয় এবং তারপরে জুন মাসেও একটা মোটরসাইকেল চুরি হয়। আহ, এখানে আহ, আমাদের চাকদা থানা এলাকার লালপুর, মদনপুর, চাকদা বাজার এবং চাকদা চৌমাথা, এই চারটে জায়গা থেকে মে মাসে তিনটে আর জুন মাসে একটা জায়গা, চারটে পরপর মোটরসাইকেল চুরি হয়, যার মধ্যে তিনটে স্প্লেন্ডার ছিল এবং একটা হিরো হোন্ডা গ্ল্যামার মোটরসাইকেল ছিল। তো যখন এই চুরিগুলো হয় তখন আমাদের আহ, থানার সমস্ত টিম আমরা নামিয়ে এইগুলোর তদন্তে নামিয়ে এবং আহ, বিভিন্ন জায়গা থেকে ইনভেস্টিগেশন করে এবং সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য- অন্যান্য সোর্সের মারফতে আমরা একটা লোককে ফিক্স আপ করি, যার মুভমেন্টটা দেখে মোটামুটি আইডিয়া হলো যে ওই এই লোকটাই এই ইনসিডেন্টটা, এই চুরিটা করেছে। এবং সেই লোকটাকে আমরা ফিক্স আপ করি এবং ওর আহ, ওকে আমরা আইডেন্টিফাই করি এবং আমাদের আহ, রানাঘাট পুলিশ জেলা এবং অন্যান্য পাশাপাশি যে জেলাগুলো ছিল সেখানে আমরা তার ডিটেলসগুলো পাঠাই যে এইরকম একটা লোক আহ, বিভিন্ন জায়গায় মোটরসাইকেল চুরি করছে, একে আহ, কোনো থানায় দেখলে যাতে ইমিডিয়েটলি আমাদেরকে জানানো হয়। তো সেই কারেসপন্ডিংয়ে গত মাসে জুন মাসের সাত তারিখে আহ, বারাসাত আহ, থানার আন্ডারে ওর মুভমেন্টটা পাওয়া যায় এবং ওখানে একটা চুরি করতে গিয়ে ওকে অ্যারেস্ট করা হয়। বারাসাত থানায় একটা কেস হয় এবং এবং ওকে ওখান থেকে অ্যারেস্ট করা হয়। সাথে সাথে আমরা খবর পাই এবং আহ, আমরা ওকে তিরিশ জুন মাসের তিরিশ তারিখে আমরা ওকে- ওকে ওখান থেকে আমরা শোন অ্যারেস্ট করি এবং ওর কাছ থেকে আমাদের যে চারটে মোটরসাইকেল যেটা আহ, চুরি হয়েছিল, আমরা আমাদের চারটে মোটরসাইকেলই রিকভারি করতে পেরেছি এবং আমাদের মোটরসাইকেলগুলো রিকভারি হয়েছে। অ্যাকিউজটা এখন আমাদের পিসিতে আছে, আমাদের যে চারটে কেস আছে তার পিসির মধ্যে এখন আছে। এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা যেটা পাই যে এই অ্যাকিউজড যে আছে এর বিভিন্ন থানা এলাকায় ওর নামে কেস আছে, ওর প্রায় আটটা বা নটা কেস আছে অন্যান্য থানাতে, বারাসাত থানা, বাদুড়িয়া থানা, বাসুদেবপুর, ব্যারাকপুর এবং আমাদের চাকদা থানায় যে চারটে কেস আছে। বিভিন্ন আহ, থা- থানা এলাকায় ও চুরি করে বেড়াতো এবং আহ, আহ, আমাদের থানা এলাকায় যে চারটে মোটর সাইকেলটা মিসিং ছিল সেগুলো আমরা আহ, চারটেই আমরা রিকভারি করতে পেরেছি এবং আসামি এখন পিসিতে আছে। আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে দেখছি যে ওর সাথে এর মধ্যে আরও কেউ ইনভলভ ছিল কি না এবং আরও যদি কোনো কোনো কিছু ইনসিডেন্ট বা কোনো মোটরসাইকেল যদি চুরি করে থাকে সেটাও আমরা রিকভারি করার এবং ফার্দার ইনভেস্টিগেশন করার আমরা চেষ্টা করছি।
স্যার, এই নামটা কি কোথা থেকে ধরলেন?
আসামির নাম? আসামির নামটা হচ্ছে সুভাষ মণ্ডল, বাবার নাম দুরন্ত মণ্ডল, রুদ্রপুর বাড়ি, আহ, রুদ্রপুর দত্তপুকুরে ওর বাড়ি, বয়স পঁয়তাল্লিশ বছর, দত্তপুকুরের বাসিন্দা, কিন্তু থানা বিভিন্ন থানা এলাকায় ও চুরি করে বেড়াতো।
মানে এখনো পর্যন্ত কতগুলো করেছে?
আমাদের এখান কাছে যে রেকর্ডটা আছে, আমাদের চাকদা থানা এলাকার চারটে কেস আছে এবং চারটে মোটর সাইকেল ছিল, আমরা চারটে রিকভারি করতে পেরেছি। এই তদন্ত তদন্তে আমরা জানতে পারি যে ওর আরও অন্যান্য থানাতে প্রায় এরকম পাঁচ ছটা অন্যান্য থানাতে ওর চুরি কেস আছে। এর প্রিভিয়াসলি ওর দু হাজার পনেরো সালে এনডিপিএস, দু হাজার বাইশ সালে আরও একটা কেসে ইনভলভ ছিল এবং রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশের দিকে ও মোটর সাইকেল চুরির সাথে যুক্ত আছে।
কোথা থেকে ধরলেন?
ওকে অ্যারেস্ট করা হয়েছে বারাসাত থেকে। আমাদের এখানে চাকদা থানার এলাকায় যখন ইনসিডেন্টগুলো হয়, আমরা সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং সোর্স মারফতে আমাদের ইনফরমেশনগুলো আমাদের জানতে পারি যে লোকটাকে আমরা ফিক্স আপ করি এবং আমাদের পাশাপাশি জেলাগুলোকে আমরা ইনফরমেশন দিয়েছিলাম। সেই করেসপন্ডিংয়ে বারাসাত থানা এলাকায় ওর মুভমেন্টটা দেখা যায় এবং সাত তারিখ, জুন মাসের সাত তারিখে বারাসাত থানা এলাকায় একটা চুরি করতে গিয়ে ওকে ধরা পড়ে। সেই খবরটা আমরা যখন পাই তখন আমরা আমাদের কেসে ওকে তিরিশ, এই জুন মাসের তিরিশ তারিখে ওকে আমরা অ্যারেস্ট করি, পিসিতে নেওয়া হয় এবং আমাদের চারটে মোটর সাইকেল যেটা মিস চুরি হয়েছিল সেই চারটেই আমরা রিকভারি করতে পেরেছি।
মানে এখনো অবধি জেরা কি জানি যে মানে এই মোটরসাইকেলগুলো কীভাবে চুরি করতো?
ও এখন অবধি ইনভেস্টিগেশনটা চলছে, আমরা জাস্ট ওকে পিসিতে নিয়েছি, আমরা তদন্ত করছি। এখন অবধি যেটা জানা গেছে যে মোটর সাইকেলগুলো he is a habitual habitual lifter. ও এখন লাস্ট এক দেড় বছর ধরে এটাই করে যাচ্ছে এবং প্রিভিয়াসলিও অন্যান্য ক্রাইমের সাথে যুক্ত ছিল। তো এখন অবধি ওর ইনভলভমেন্টটাই পাওয়া গেছে, মোটর সাইকেলগুলো চুরি করে ওকে পার্টসগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করতো। এখন আমরা সেগুলো তদন্তের মধ্যে আসবে, আমরা ফার্দার ইনভেস্টিগেশন করছি। আলটিমেটলি যে কে রিসিভার আছে, ওর কোনো অ্যাকমপ্লিস আছে কিনা সেটা আমাদের ফার্দার ইনভেস্টিগেশনের মধ্যে আমরা পাবো।
একাই।